হ্যাঁ, নমস্কার। আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য আরেকটা নতুন ভিডিও দিচ্ছি, খুব ছোট করে দিচ্ছি ভিডিওটা। মিশনে দেখায় আমাকে, পেশেন্ট সামনে বসে আছে, বয়স হচ্ছে 27 বছর। খুব ছোট থেকে দেখি ওকে, কিন্তু যেটা নিয়ে এসেছিল আমার কাছে সেটা হচ্ছে ওর কানের পেছনে একটা সিস্ট হয়েছিল, যেটা নাকি প্রায় গত এক বছর ধরে, তাই তো? এক বছরের বেশি কানের ওটা ছিল সিস্টটা।
না, এক বছর ছিল না, এক মাসের মতন ছিল।
এক মাস, এক দেড় মাস।
এক মাস দেড় মাস।
আচ্ছা, এটা নিয়েই মেইন ওর সমস্যাটা নিয়ে এসেছিল। তো ওকে যে মেডিসিনটা প্রেসক্রাইব করা হয়েছিল সেটা হচ্ছে সাইলিশিয়া 200 দিয়েছিলাম। কেন না একটা খুব প্রমিনেন্ট সিমটম ওর ছিল। আমরা জানি সাইলিশিয়াতে যে কোনো পাস খুব ফরমেশন করায় তাড়াতাড়ি, এবং ওর যে সোয়েটিং ছিল, ঘাম হতো যেটা, সেটা ভীষণ অফেন্সিভ পায়ে এবং খুব দুর্গন্ধ হতো পায়ের ঘামটা, মনে আছে?
হ্যাঁ, পায়ের ঘাম হতো না সেরকম, কিন্তু যখন হতো খুব জোর দুর্গন্ধ।
হ্যাঁ, যখন হতো পায়ের খুব দুর্গন্ধ হতো, এবং মাথাতেও ঘাম হয় ওর, বা গায়েও প্রচুর পরিমাণে ঘাম, প্রচুর প্রচুর ঘাম হয় মাথায়।
হ্যাঁ, মাথা প্রচন্ড, মাথায় ঘামে প্রচন্ড ঘাম। হ্যাঁ,
এটা একটা খুব প্রমিনেন্ট সিমটম ছিল। এবং স্টুলটাও যেটা পায়খানা করতো ভীষণ প্রেশার দিয়ে পায়খানা করতে হতো। এই কটার সিমটমসের উপরই বেস করে দেওয়া হয়েছিল সাইলিশিয়া। এবং ওর যে সিস্টটা ছিল কানের পেছনে, আমি একটু ছবিটা দেখিয়ে দিই আগে কেমন ছিল।
হোয়াইটটা আছে আর
এইটা নিয়েও এসছিল। মাত্র দুবার ওষুধ খাওয়ার পরে,
রেখে চলে এসেছে।
সাইলিশিয়া মাত্র দুবার ওষুধ দিয়েছিলাম, তারপরে কিন্তু সিস্টটা পুরোপুরি ফেটে যায়। ওর কানের পেছনে ছিল, এখন কানটা একবার একটু দেখিয়ে দিই আমি। কানের এখানটায় ছিল, একদম নর্মাল, কিচ্ছু নেই। কতদিন আগে বেরিয়েছে পুঁজ?
কাগজ আনা হয়নি, ওই অনেকদিন হয়ে গেছে, আপনি দিয়েছে।
অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে,
পরের সপ্তাহে দেখাবেন, কি অসুবিধা কি?
আশা করছি এটা আর হবে না তোমার, যেরকম হয়েছিল। এই ধরনের এগুলো আর আসে না ফিরে জেনারেলি, ঠিক ঠিক মেডিসিন যদি পড়ে তাহলে পড়ে। ঠিক আছে, তোমার পারমিশন নিয়ে করলাম ভিডিওটা। ওকে।